আসসালামু আলাইকুম, welcome to my channel FN cooking house. হঠাৎ চাওমিন খেতে ইচ্ছে করলো, তো ঘরে যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়েই ঝটপট চাওমিন রান্না করে ফেললাম। এই চাওমিন রান্নাটায় আমি আজ কয়েক রকমের সস ইউজ করেছি। এই সসগুলো একবার কিনে এনে রেখে দিলেই অনেক দিন পর্যন্ত চাওমিন খাওয়া যাবে। প্রথমেই আমি চাউমিনে দেওয়ার জন্য সসের একটা মিশ্রণ তৈরি করে নিব। তো এখানে 2 টেবিল চামচ ফিশ সস নিয়ে নিলাম। এখন দিচ্ছি লাইট সয়া সস 1 টেবিল চামচ। এখন দিচ্ছি ম্যাগি সস। এই সসগুলোর মূল্য কিন্তু খুব বেশি একটা না, আর যে কোনো মুদি দোকানেই এগুলো কিনতে পাওয়া যাবে। ম্যাগি সস দিচ্ছি 2 টেবিল চামচ। এখন দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া। এটা দিব আধা চা চামচের মতো। এটা বেশি দেওয়া যাবে না, বেশি দিলে আবার চাউমিনটা বেশি ঝাল হয়ে যেতে পারে। এরপর দিয়েছি আধা টেবিল চামচের মতো ঘি আর দিলাম ম্যাগি মশলা। এটা অপশনাল, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। এরপর দিয়েছি প্রায় 1 টেবিল চামচের চেয়ে একটু কম চিনি আর দিয়েছি 1 টেবিল চামচ টমেটো সস। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এখন আরেকটা জিনিস অ্যাড করব, আর সেটা হচ্ছে ডার্ক সয়া সস। এই সসটা দিয়েও এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডার্ক সয়া সসটা 1 টেবিল চামচের থেকে একটু কম দিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চাউমিন রান্না করার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এরপরে দিয়েছি হাফ টেবিল চামচ রসুন কুচি। রসুনটাকে এখন আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আপনারা ডিম, চিকেন এগুলো অ্যাড করতে পারেন। আমার কাছে ছিল না, যে কারণে আমি দিতে পারিনি। রসুনটাকে লাল করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়েছি কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ কুচি। এগুলোকে আমি লো হিটে কিছুক্ষণ ভেজে মাছগুলোকে সিদ্ধ করে নিয়েছি। রসুনটাকে লাল করে ভেজে নিলে চাউমিন থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। এখানে আমি 2 প্যাকেট নুডলস, যে নুডলসটা পাওয়া যায় সেই নুডলসটাকে আমি 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। নুডলসটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি আগে থেকে তৈরি করে রাখা সেই সসের মিশ্রণ, চিকন করে কেটে রাখা টমেটো আর কাঁচামরিচ। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রাখতে হবে। এভাবেই কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রেস্টুরেন্টের স্বাদে মজাদার চাউমিন। এখানে কোনো রকমের লবণ দিতে হবে না, কারণ এই সসের মধ্যে যথেষ্ট পরিমাণের লবণ থাকে। সসের লবণই হয়ে যায়, আর এক্সট্রাভাবে কোনো লবণ দিতে হয় না। আপনারা চাইলে এখানে কিছু ভেজিটেবল অ্যাড করতে পারেন, যেমন ব্রকলি, ক্যাপসিকাম, বরবটি এসব দিতে পারেন। আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিয়ে রান্না করেছি। আশা করছি আমার recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের recipe টি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।